Good morning everyone and welcome back to Connect to Mimsi's vlog. তো আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ আমি আছি এখন আমার বাড়িতে। তো বাড়িতে এসেছি, গত শনিবার দিন এসেছি। তো কেন এসেছিলাম তোমরা তো আগের ভ্লগ দেখে বুঝতে পেরেছো যে কী কারণে এসেছিলাম, একটা কাজ ছিল সেই জন্য এসেছিলাম। তো এখন আমি বাড়িতেই আছি, আর মা মামার বাড়িতে, মা আজকে আসবে। ফুলগুলো আমি লাগিয়েছিলাম, ওই ফুলগুলোতে কিন্তু দেখো এখন গাছগুলোতে সমস্ত গাছে কিন্তু ফুল ধরেছে, আর নানা রঙের ফুল হয়েছে। প্যানজি পিটুনিয়াগুলো দেখতে অসাধারণ লাগছে কিন্তু। আর এখানে ডালিয়া গাছগুলোতে ফুল হচ্ছিল, এখন এখন ডালিয়া গাছগুলো ফুল মরে গেছে, আবার হয়তো আবার বেরোবে। এখানে একটা কুড়ি এসছে, ওই গাছটা হবে। আর এদিকে কিছু হয়েছে গাঁদা ফুল। আর গোলাপ গাছগুলো যেগুলো লাগিয়েছিলাম, এই গোলাপ গাছগুলোর এই অবস্থা, অনেক ফুল ধরেছিল, আমি <clears throat> ডালগুলোকে ছেঁটে দিয়েছি। এই একটা, এই একটা এখানে সুতো ফেসে আছে, আর এই একটা, তিনটে গোলাপ গাছ হয়েছে। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই দেখো, সেই জোয়ান গাছগুলো এনেছিলাম মনে আছে ছোটো মাসির বাড়ি থেকে? এই জোয়ান গাছগুলো এরকম বড় সাইজের হয়ে গেছে এখন, এই যে এরকম হয়েছে। আর আরেকটা ড্রাগন গাছ এনেছিলাম না, ড্রাগন ফ্রুটের, তো ড্রাগন ফ্রুটের গাছগুলো লাগেনি ভালোভাবে, তো গাছগুলো এখন এরকম আছে। এই যে ছোট ছোট, এইখানে ছোট একটা, এইখানে একটা, আর এখানে একটা, এই তিনটে হয়েছে। এই গাছটাতেও ফুল এসছে, এই ক্যাকটাস গাছটাই, এটাও ভালো লাগছে দেখতে। আরেকটা গাছ লাগিয়েছিলাম, সেই বেদানা গাছগুলো লাগিয়েছিলাম, ডালিম যেগুলোকে বলে। তো এই গাছটা এরকম ছোট আছে এখানে, কিন্তু আমাদের বাগানের পেছনে যে গাছটা আছে সেই গাছটা বড় হয়েছে। তো এই হচ্ছে আমার ফুলের বাগান, সুন্দর সুন্দর ফুল ধরেছে সব। এই যে, আর টম বসে আছে, এই যে মন খারাপ করে বসে আছে টম। এই দিকের বাগানে এখন ডালিয়াগুলো হচ্ছে। এই কালারটা খুব সুন্দর ডালিয়ার, এই কালারটা আলাদা, আবার ওই কালারটা আলাদা, দুটো দেখতে একই লাগছে কিন্তু দুটো কালার কিন্তু আলাদা। খুব সুন্দর লাগছে দেখতে, এইটা বেশি ভালো লাগছে। আর এইখানে আমার ক্যালেন্ডুলাগুলোতে ফুল হয়েছিল, এই যে ক্যালেন্ডুলাগুলো সব হয়নি, কিছু কিছু গাছ মারা গেছে। আর এটা হচ্ছে লেডি বার্ডটা, এটাতেও ফুল হয়েছে। আর জারবেরা হয়েছে দুটো, এই জারবেরা, এই যে খুব সুন্দর লাগছে দেখতে, দুটো হয়েছে আর একটা কুড়ি এসছে।
গোলাপ তো অনেক ধরেছে, কিন্তু গোলাপগুলো ছোট ছোট, সব ছোট গোলাপ।
তো আমি কিচেনে এসে চা বসাতে দিয়ে দিয়েছি, আর চাটা হয়েও গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি একবার বাগানে যাই, ফুলগুলোকে দেখি, গাছগুলোকে দেখি, টমকে দেখি বা দামোদরকে দেখি, তাহলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। আর ওই জন্য বাড়িতে থাকলে আমি ঘুম থেকে উঠেই ফার্স্টে বাগানে চলে যাই।
তিনজনের তিন কাপ চা রেডি। বাপি যদিও সকালবেলা একবার খেয়েছিল, এখন আমার আর ভাইয়ের বানালাম, তাই বাপির জন্য একটু বানিয়ে নিলাম। তো দেখো এখানে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার ভাত কিন্তু ফুটে গেছে। আর এখানে আমার ডাল হয়ে গেছে, ডাল কমপ্লিট। আর সবজি কেটে রেখেছি এখানে, তো এই সবজিটা রান্না করব। দেখতেই পাচ্ছ আমার এখানে তেল গরম করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আজকে সজনে শুঁটি রান্না করব আলু আর বেগুন দিয়ে। এখানে আমি আদাটাকে পেস্ট করে নিয়েছি, আর এখানে তেল গরম করে তেলের মধ্যে শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা নয় সরি কাঁচা লঙ্কা। তো এবার এর মধ্যে এই সবজিগুলোকে সব তো হালকা হাতে সবজিগুলোকে তেলের সাথে একটু ফ্রাই করে নেবো, আর তারপর একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই সবজিগুলোকে একটু মজতে দিয়ে দিয়েছি, এটা একটু মজুক, আর ততক্ষণে আমি বিছানাটাকে তুলে নিই। তো আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি সবজি মশলা দিয়েছি। তো সবজি মশলা দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। তার আগে আমি কিন্তু পাঁচ মিনিট এটাকে মজতে দিয়েছিলাম। তো এই মশলাটা মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে গরম জল রেখেছিলাম, একটুখানি গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু মাখা মাখা করে নিলাম। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে।
আমি কিন্তু এটাকে এখন কষাচ্ছি না, আমি এটাকে একটু মিক্স করে নিলাম ভালো করে। মিক্স করে এটাকে আবার কিন্তু আমি কিছুক্ষণ ফুটতে দেবো, দশ মিনিট মতো ফুট। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু ভালো মতো মজে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটাকে একটু কষিয়ে নেব, খুন্তি দিয়ে নাড়াচাড়া করেই কষিয়ে নেব। যেহেতু আমি তেল আগেই দিয়ে দিয়েছিলাম সবজিগুলো ভাজার সময়, তাই এটাকে কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। তো দেখো আমার এখানে কিন্তু তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ডিম আলু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। ডিম আলুর ঝোল করে দেবো একটু। ডিম ডিমের ঝোল যেটা করবো বা ডিম কষা, তার জন্য আমি কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি। একটু পেঁয়াজ কুচি করেছি, একটু টমেটো কুচি, আর এখানে রসুন আর পেঁয়াজ আর লঙ্কার একটা পেস্ট করেছি, আর এখানে আদা। তো এটা আমি রেডি করে নিয়েছি এখানে। তো দেখো এখানে আমার ডিম আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ছাড়িয়েও নিয়েছি। আর এখানে কড়াই কিন্তু আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে সব ভেজে নেব। তো ওই তেলেই আমি এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আর এই যে এখানে ডিম ভাজা হয়ে গেছে, আলুগুলোকে একটু ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেল অনেকটাই ছিল, আমি একটু মতো তেল অ্যাড করেছি। এবার এখানে মশলাটাকে কষিয়ে নেব ডিমের। তো মশলা কষানোর জন্য তেলটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো। চিনিটা অ্যাড করলে কি ঝোলের কালারটা খুব সুন্দর আসে। চিনিটাকে একটু গরম হতে দেবো যাতে লাল রঙটা আসে, ততক্ষণ অবধি ওয়েট করব। তো দেখো চিনিটা লাল রং হয়ে এসছে, ফুটে এসছে। এর মধ্যে আমি এই পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখো পেঁয়াজটা আমার মোটামুটি লাল লাল হয়ে গেছে ভাজা। তো এর মধ্যে আমি এই টমেটোটাকে অ্যাড করে দিলাম।
টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেবো একটু। তো একটু নুন অ্যাড করে এই পেঁয়াজ আর টমেটোটাকে ভাজবো। আর ভাজা মোটামুটি আমার হয়ে গেছে, তাই আমি এখানে এটাকে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো টমেটোগুলো যতক্ষণ না গলে যাচ্ছে। টমেটো টমেটো আর পেঁয়াজটা কিন্তু ভালো করে গলে গেছে। এর মধ্যে আমি এই পেস্টটাকে অ্যাড করে দিলাম। পেস্ট দেওয়ার সাথে সাথে আমি এখানে মিক্সি ধোয়া জলটাকে রেখেছিলাম, মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেই জলটাকে রেখেছিলাম, সেই জলেরই একটুখানি অ্যাড করলাম। দেখতেই পাচ্ছ মশলাটাতে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর আমি এখানে কিন্তু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি ট্রেনের মতো করে। তো হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়েছি ডিমের ঝোলের মশলা। তো এবারে এই মশলাগুলোকে কষিয়ে নেবো ভালো করে। আমার এই ডিমের ঝোল প্রায় হয়ে এসছে। নুন আর দিইনি, কারণ নুন যেহেতু আমি ডিমের সাথেও ভাজার সময়ও দিয়েছিলাম, আর ওখানে পেঁয়াজ আর টমেটো ভাজছিলাম তখনও আমি একটু দিয়েছিলাম, ওই জন্য আমি আর নুনটা দিইনি। নুনটা একটু পরে ঝোলটা যখন হবে তখন একটু টেস্ট করে তারপরে নুনটা অ্যাড করব। কষানোর সময় কিন্তু আমি আর নুনটা দিইনি। তো রান্না কিন্তু ভালো হয় প্রপার চাপ আর প্রপার তাপে, এই দুইয়ের সমন্বয় যদি ভালো হয় তাহলে কিন্তু যে কোনো মশলা দাও না, রান্না কিন্তু ভালো হবে। চাপ আর তাপটাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। তো এর মধ্যে আমি এবার আলুগুলোকে অ্যাড করে দেবো। আলুগুলোকে অ্যাড করে দিই। আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে জলটাকে ঢেলে দেবো। যে মিক্সি ধোয়া যে জলটা রেখেছিলাম বাটি, সেই জলটাই আমি ঢেলে দিলাম।
তো ডিমের ঝোল কিন্তু আমার মোটামুটি রেডি। এবার এটা একটু ফুটলেই এর মধ্যে ডিমটাকে দিয়ে দেবো, আর একটু জল অ্যাড করে দেবো, তাহলে কিন্তু ডিমের ঝোল হয়ে যাবে। একটু জল অ্যাড করে ডিমগুলোকে দিয়ে ফুটতে দিলেই কিন্তু ডিমের ঝোল রেডি। গুলোকে আমি এখানে রেখে দিয়েছি, এই খোলাগুলোকে। এইটাকে মিক্সি গ্রাইন্ডে একটু পেস্ট করে নেবো। পেস্ট করে এইটা কিন্তু গাছের খুব সুন্দর সার হয়, গোলাপ গাছে দিতে হবে, কারণ হলুদ গোলাপ গাছটা তো অনেক দিন হয়ে গেল কোনো ফুল আসছে না। তো এইভাবে ডিমের খোলাগুলোকে দিলে কিন্তু গাছে ফুল আসে। তো ওটাই আমি আজকে করবো, এই গুঁড়ো করে খোলাগুলো গোলাপ গাছে দেবো। দেখো যেমন বললাম ডিমের খোলাগুলোকে খোলাটাকে গুঁড়ি করে মিক্সিতে গুঁড়ি করে এটা গাছে দেবো। তো আমার এই জিনিসটা রেডি হয়ে গেছে, এটা এবারে গাছে আমি গিয়ে দিয়ে দেবো। তো গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দেবো। আর এই বাকিটা এইটাতে দিয়ে দেবো। এইটারই বেশি দরকার আসলে, এই গাছটাতে না অনেক দিন হয়ে গেল কোনো ফুল আসেনি। ছোট ছোট, এই দেখো কড়িগুলো কেমন ছোট ছোট হয়ে গেছে, এটাতে খুব বড় ফুল হয়। কিন্তু আমার ডিমের ঝোলও কিন্তু ফুটে গেছে দেখো। তো এই ডিমের ঝোলে আমি এই ডিমগুলোকে অ্যাড করে দেবো এবার। তার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর এটাকে নামিয়ে নেবো। তো রান্না ফান্না করে অবস্থা মোটামুটি খারাপের মতো হয়ে গেছে। বাপিকে আমি ওদিকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে প্রায় একটা মতো বেজে গেছে, আর আমার রান্না অনেকক্ষণ কমপ্লিটও হয়ে গেছে। তো রান্নাঘর পরিষ্কার ডান, রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কিছু ক্লিন ফ্লিন করে রেখে দিয়েছি। আর বাপিকে খেতে দিয়ে দিয়েছি, খাবারগুলোও সামনের রুমে করে নিয়েছি। তো আমি আর ভাই বাকি আছে, আমি আর ভাই গিয়ে এবার স্নান করে নেব। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর যখন ঘুম থেকে উঠে দেখি তখন এক বাজে প্রায় পাঁচটা পনেরো বিকেলবেলা। আর তোমাদেরকে বাইরের অবস্থাটা দেখাই এক মিনিট।
মেঘ করে এসছে, অসময়ে বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে। এই মরশুমের ফার্স্ট বৃষ্টি হয়তো আজকে হতে পারে। মেঘ ডাকছেও আর মেঘ করেও এসছে, ঘন করে মেঘ করে এসছে। আর এই যে আমাদের আম গাছটাতে এবছর মুকুল আসেনি। গত বছর খুব মুকুল এসছিল, কিন্তু এই বছর মুকুল আসেনি। তো যাই হোক, বৃষ্টি আসুক, বৃষ্টির ওয়েট অনেক দিন ধরে। একটু গরমও ছিল, বৃষ্টিটা হলে বেশ ভালোই লাগবে। তো এই ভ্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আর ভ্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাকে জানিও কমেন্ট সেকশনে, আর একটা লাইক করে দিও ভ্লগ। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেল দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। ততক্ষণের জন্য দেখতে থাকো কানেক্ট টু মিমসিস ভ্লগ। আর তোমরা সবাই খুব ভালো থেকো আর হাসতে থাকো।